হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো, এখন বাজে সকাল হচ্ছে, তোমাদের দেখাই, সকাল 6টা 20। তো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এখন মেয়ের জন্য ভাত বসিয়ে দিলাম। তো চলো পুজোটা করে নিয়েছি। পুজো হয়ে গেছে, মেয়ের জন্য অল্প একটু ভাত বসিয়ে দিয়েছি, আর একটু কিছু ভেজে দেবো, ভেন্ডি রয়েছে, ভেন্ডি ভেজে দেবো, আর একটুখানি টিফিন বানিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। শুভ সকাল। জল জল জল, জলের বোতল কই নিয়েছো?
চলো
দাঁড়াও আর একটু টাইম।
চুরি চুরি যা।
তো চলো মেয়ে টিফিন বানালাম, মেয়ে রেডি। এখন বাজে 7:15। তো এখন মেয়েকে একটু সামনে বাস আসবে, একটু এগিয়ে দিয়ে আসি, এসে তারপর রান্না বান্না করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধু দেখো, ওকে এগিয়ে দিয়ে আসলাম। এগিয়ে দিয়ে এসে তারপরে এখন 10 মিনিট মতো ওখানে দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে বাসটা আসে, বাসে উঠিয়ে দিলাম। উঠিয়ে দিয়ে এখন বাজে হচ্ছে 7:45 নাগাদ। তো চলো এখন হলো বিছানাটা তুলবো, আর ও স্কুলে গেলে পারে তারপরে চাপটা কম থাকে, যে ফ্রি মনে সব কিছু করা যায়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী রান্নাবান্না করব। তো বন্ধুরা দেখো, বাড়ির সামনে উঠোনে কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তারই ডোগা পাতা কেটে আনলাম। আর জানি ফল মনে হয় ধরবে না, ওই জন্যে ডোগা পাতাগুলো কেটে কেটে খেয়ে ফেলি। আর ফলের থেকে ডোগা পাতাই বেশি ভালো লাগে, কুমড়োর শাকটা বেশি ভালো লাগে, বিশেষ করে মাছের মাথা দিয়ে, মাছ দিয়ে বেশি টেস্টি লাগে খেতে। আর ওদিকে সজনা কেটে নিয়েছি, আর একটার পর একটা রান্না নামাচ্ছি আর কাটছি, এটাই হচ্ছে আজকে রান্নাবান্না। আর পটলের তরকারিটা আজকে ইউনিক স্টাইলে রান্না করবো ভাবছি, একটু অন্যভাবে রান্না হবে। পটলগুলো ভালো করে খোসাগুলো ছিলে নিয়েছি, ভালো করে ছিলে নিয়ে এখন ভেজে তুলে রাখলাম, মাছটাও ভেজে তুলে রাখলাম। তারপরে এখানে মশলা পেস্ট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা, আর হচ্ছে ওদিকে যে মশলাটা রয়েছে আদা, জিরে, তারপরে হচ্ছে রসুন, পেঁয়াজ, অল্প অল্প করে সমস্ত মশলা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এখন ভালো করে পটলগুলো দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে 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 তারপরে হচ্ছে কাতলা মাছ না, আগে জল দেবো, জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে তারপরে কাতলা মাছ দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এটা একটু ইউনিক স্টাইলে, অনেক দিন আগে খেয়েছিলাম, শাশুড়ি মা রান্না করেছিল। দেখো আমার পটলটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। দিয়ে হ্যাঁ, বেশি ঝোল রাখবো না, হালকা একটু গামাখা গামাখা হবে, তাহলে বেশ খেতে ভালোই লাগে। তো চলো এদিকে হচ্ছে মোটামুটি মাছগুলো দিয়ে দিলাম, অনেকগুলো মাছ এনেছে ওই জন্য বেশি করে মাছ দিয়ে দিলাম। একটু গামাখা গামাখা হবে, নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর সঙ্গে থাকো, দেখতে থাকো, মাছের ঝোলটা অন্যরকমভাবে করলাম।
লাউ দিয়ে ছোটো মাছ হয়ে গেল, আর মাছের ঝোল একটু ইউনিক স্টাইলে করলাম। তো চলো আর দুটো পদ বাকি আছে, এই দুটো পদ রান্না করে তারপর আসছি।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 3টে, আর খাওয়া দাওয়া করে আর তোমাদের সামনে আসা হয়নি। খাওয়া দাওয়া করে প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর খাওয়ার পর এমন ঘুম ধরেছিল, একটুখানি ঘুমিয়েও নিয়েছিলাম। ভোরবেলা উঠেছি, ওই জন্য মনে হয় শরীরটা টায়ার্ড হয়ে গিয়েছিলো। আর একটুখানি শুয়েছিলাম, এখন বিছানাগুলো ভালো করে উঠিয়ে নিচ্ছি। আর মেয়েকে এখানে পড়তে বসিয়েছিলাম, হোম টাস্কগুলো করে ওকে পড়তে পাঠিয়ে দিলাম। দিয়ে আমি ঘরবাড়িগুলো সুন্দর করে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে দেবো। আর হচ্ছে সারাদিন সকাল থেকে যে কাজের চাপটা থাকে, সন্ধ্যার দিকে বিকেলের দিকে অতটা কাজের চাপ থাকে না। তো চলো এদিকে ঘরটা আমার সুন্দর করে গোছানো হয়ে গেল, এখন ভালো করে ঘরগুলো ঝাড় দেবো। আর ঝাড় দিতে সন্ধ্যা লাগতে আর বেশি টাইম বাকি নেই। ছাদে জামা কাপড় রয়েছে, সেগুলো আনতে যেতে হবে। আর কি মেয়েদের কাজ, সকালবেলা উঠেই রান্না বান্না, সকালের চাপটাই সব থেকে বেশি হয়। তারপরে আস্তে আস্তে যখন খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে আস্তে আস্তে কাজের চাপটা অনেকটাও কমে যায়। এটা সবার ক্ষেত্রেই হয় যে সকালে তাড়াহুড়োটা একটু বেশিই হয়। তো এখন যে সন্ধ্যা লাগোয়া লাগোয়া আমার ছাদে যেতে হবে, আর ঘরগুলো ঝাড় দিলে উঠানটা ঝাড় দেবো, তাহলেই আমার কাজ মোটামুটি সন্ধ্যার কাজটা শেষ। মেয়েদের কাজ কখনো শেষ হয় না, কাজ একটার পর একটা চলতেই থাকে চলতেই থাকে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা। মেয়ে স্কুল থেকে এসে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠিয়ে ওকে হচ্ছে পড়তে দিয়ে আসলাম। পড়তে দিয়ে এসে তারপরে এখন জামা কাপড়গুলো আমি উঠাবো, উঠানো আর গাছগুলোতে জল দেবো একটু। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর একটা গাছ হয়েছে, চলো দেখাই তোমাদের, ওটা লাগাবো। ওই মিষ্টি কুমড়া গাছটা হয়েছে, ওই মিষ্টি কুমড়ো গাছটা এখন এটাতে লাগিয়ে রাখবো, এটাতে লাগাবো, ওইটুকুতে হবে না। তো চলো সঙ্গে থাকো, লাগাই।
গাছ লাগাতে কার না ভালো লাগে বলো? সবারই গাছ লাগাতে ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, মেয়েদের একটু শাকসবজির গাছ লাগাতে বেশি পছন্দ, যে ছাদে একটুখানি ছোট্ট করে ছাদ বাগান করব। আর এই যে লাগিয়ে দিলাম, আর সন্ধ্যা লাগবে, এখন জল দেব। আর এটাতে একটা লাগালাম, আর ওই পাশে এটাতে একটা লাগালাম, যে দুটো এক জায়গায় দুটো হবে না, আলাদা আলাদা লাগাই। এটাতে একটু সবজি টবজি খোসা টোসা ফেলে দিই, তো এটাতে সার রয়েছে। অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর পিঁপড়ে উঠেছে অনেক। এখন গাছগুলোতে জল দেবো।
সন্ধ্যা লাগোয়া লাগোয়া ভাব, তো দুটো গাছ লাগিয়ে দিলাম, কুমড়ো গাছ। আর এখন একটু জল দেবো, দিয়ে জামা কাপড়গুলো নিয়ে নিচে যাব। তো চলো জল দিয়ে নিই গাছগুলোতে।
তো বন্ধুরা দুটো গাছ লাগালাম মিষ্টি কুমড়োর, আর জল টল দিয়ে নিচে নামতে নামতে সন্ধ্যা, এখন সন্ধ্যা প্রদীপ দিব। আর আশায় থাকলাম গাছ দুটো কবে ফুল ফল পাবো। সবাই তো আশা করে গাছ লাগালে ফুল ফল পাওয়ার, আমিও আশা করলাম সবার মতো। আর জামা কাপড়গুলো ভাঁজ করবো, আলনায় রাখবো, আর সন্ধ্যা প্রদীপটা লাগাই, তারপরে আসছি।
ব্যান্ডেজ করছে।
ব্যান্ডেজ করছে, 850 টাকার একটা ব্যায়ামের কি দিছে। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে 8:30। একটুখানি চা খেলাম, চা খেয়ে একটুখানি টিভি দেখলাম। টিভি দেখার পরে বসে রয়েছি। মেয়ে আর বরমশাই গেছে গানে, মেয়েকে নিয়ে গেছে গানে। আর হচ্ছে এখন রান্না করব, বেশি কিছু রান্না করব না, ভাত, গরম ভাত করব। আর এদিকে মাছের ঝোল রয়েছে দুপুরবেলার, লাউয়ের তরকারি করেছিলাম ছোটো মাছ দিয়ে, সেটা রয়েছে। কাঁচা কলা সেদ্ধ দেবো, আর হচ্ছে আলু সেদ্ধ দেবো, ভাত করব। আর মেয়ে যদি ডিম খায় ডিম সেদ্ধ দেবো। তা চলো, রাতে বেশি একটা কাজের চাপ তেমন থাকে না, কাজের চাপটা থাকে হচ্ছে সকালবেলা উঠে সবার বাড়িতেই। তো এখন হচ্ছে বাড়িটা একদম ফাঁকা, বাড়িতে কেউ নেই। আর ভাতটা বসাবো, আবার ভোরবেলা উঠে কাজকর্ম করতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভাতটা বসিয়ে দিই।